সিলেট রেন্ট-এ-কার সার্ভিস, নিরাপদ ও আরামদায়ক ভ্রমণের নিশ্চয়তা। আপনার জরুরি যাত্রা হোক বা আরামদায়ক ট্যুর, আমরা আছি আপনার সেবায়। সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টা সাত দিন প্রিমিয়াম গাড়ি ভাড়া পরিষেবা, একদম আপনার বাজেট ও প্রয়োজন অনুযায়ী। এসি ও নন এসি গাড়ি, সেডান, মাইক্রোবাস, প্রাইভেট কার থেকে শুরু করে সব ধরনের যানবাহন, জরুরি অ্যাম্বুলেন্স সেবা দ্রুততম সময়ের মধ্যে আপনার দরজায়। অভিজ্ঞ ও দক্ষ চালক আপনার যাত্রাকে নিরাপদ, স্বাচ্ছন্দ্যময় ও ঝামেলামুক্ত করতে প্রতিশ্রুতিবদ্ধ। সিলেটের জনপ্রিয় ট্যুর স্পট ভ্রমণ: শাহজালাল ও শাহপরান মাজার, চা বাগান, সাদা পাথর, বিছানাকান্দি, রাতারগুল সহ অন্যান্য দর্শনীয় স্থানে গাড়ি ভাড়া। Airport pick and drop service, সময় মতো নির্ভরযোগ্য গাড়ি সেবা। আমরা দিচ্ছি একশো পার্সেন্ট নিরাপদ ও নির্ভরযোগ্য গাড়ি সেবা, যেখানে আপনার গন্তব্য আমাদের দায়িত্ব। অফিস সোবহানীঘাট, সিলেট সদর। একটি কলেই বুকিং নিশ্চিত করুন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আপনার ভ্রমণ আমাদের প্রতিশ্রুতি।